আরজিকরের প্রসঙ্গ টেনে বিজেপি ও বামদের কড়া ভাষায় আক্রমণ মহিলা তৃণমূল জেলা সভানেত্রী সাগরিকা সরকারের। তিনি বললেন, ওরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছেন, মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটাচ্ছেন, ওদের বয়কট করুন। মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটালে ঝাঁটা পেটা করুন, ওরা জোর করে ক্ষমতা দখল করতে চায়। এমনকি প্রধানমন্ত্রীকেও মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করেন ওই তৃণমূল মহিলা নেত্রী, যা শুনে পাল্টা আক্রমণ শুনিয়েছে বিজেপি। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সংগঠন সমিতি হলে মুখোমুখি মহিলারা এই সভায় বক্তব্য রাখেন, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বাইরে আছে পার্কের মধ্যে, আমি তাদেরকে বললাম আমাদের মধ্যে
দিদিকে যখন বিরোধীরা কুৎসা রটানোর চেষ্টা করছে, আপনারা কিছুদিন জানেন আগে যে আমাদের আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু খুবই নিন্দনীয় এবং খুবই মর্মান্তিক। কারণ আমিও একজন মেয়ে, আমিও একজন মা, আমিও একজন স্ত্রী। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম এবং বিজেপি, রাম এবং বাম যেভাবে পথে নেমেছে, আমি আপনাদেরকে বলবো, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মৌমিতা তিলোত্তমার ঘটনা নিয়ে যেভাবে কিছু মহিলারা বিরোধীরা চক্রান্ত করে রাত্রিবেলা we want justice করে যে মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, ভুল বুঝিয়ে মেয়েদেরকে নামিয়েছে, আমি আপনাদেরকে বলছি, সিপিএম বিজেপিকে আপনারা বয়কট করবেন। সিপিএম বিজেপির কেউ যদি কোনোভাবে আপনাদেরকে চক্রান্তে ফেলার চেষ্টা করে, আপনারা কিন্তু সেই চক্রান্তে পা দিবেন না। আপনারা মায়েরা যারা আছেন, যারা মমতা ব্যানার্জি আমাদের দিদির নামে যারা কুৎসা রটাবে, যারা অপপ্রচার করবে, আমার মহিলাদেরকে আমি বলবো, এরপরে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলোধনা করবেন। জানেন, আমার জেঠু কিছুক্ষণ আগেই বলল যে আপনার মায়েরা যারা সামনে বসে আছেন তারা দেবী দুর্গা। আমাদের দুর্গা পূজা চলে আসছে। আমাদের দুর্গা পূজা অসুররা কি করেছিল? অসুররা করেছিল স্বর্গরাজ্য দখল করার জন্য তারা তাণ্ডব চালিয়েছিল। ঠিক তেমনি আমাদের পশ্চিম বাংলাতে তাণ্ডব চালাচ্ছে কে? বিজেপি। তারা কি করতে চাইছে? ঠিক যেমন অসুররা স্বর্গরাজ্য দখল করার জন্য তাণ্ডব চালিয়েছিল, ঠিক একইভাবে বিজেপি পশ্চিম বাংলাকে দখল করার জন্য একই তাণ্ডব চালাচ্ছে। আমাদের কাছে অসুরকে, আমাদের কাছে অসুর নরেন্দ্র মোদী। আমাদের কাছে অসুরকে নরেন্দ্র মোদী। ঠিক সেইভাবে যেভাবে আমাদের দেবতারা মিলে দেবী দুর্গাকে তৈরি করেছিল, আপনারাও আমাদের সেই দেবী দুর্গা, আপনাদেরকে তৈরি করবে।
আমাদের ভাবতে অবাক লাগছে যে তৃণমূল মানে হচ্ছে দোকান কাটা নির্লজ্জ একটা দল, যে দলের কোনো নিয়ম শৃঙ্খলা নীতি আদর্শ কিছু নেই। সেই দলের যদি গোড়া যদি খারাপ হয় তাহলে ফল নিশ্চয়ই খারাপ হবে। আগামী দিনে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে দুহাত ভরে ঝাঁটা দিয়ে তাড়িয়ে বিদায় করবে এবং পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ উৎসবে মাতবে, এটা আমাদের আশা। আমরা আশা করছি আগামী দিনে এই কামনা আমাদের আছে। সাধারণ মানুষ যেভাবে মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, আমরা আশাবাদী যে অল্প দিনের মধ্যে এই সরকারকে ঝাঁটাপেটা করে গদি থেকে নেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুব্রত দাস, আমি হরিশ্চন্দ্রপুর সিপিএম পার্টির মধ্য লোকাল কমিটির সম্পাদক।